গরুর মাংস খেতে খেতে অস্থির হয়ে চলে আসলাম রান্নাঘরে মাছ রান্নার জন্য। এখানে একটা বড় কালীবাউস মাছ নিয়ে আসছিল বাংলা বাজার থেকে, আমি সেটাই ভুনা করছিলাম। আরেক পাশে পাঙ্গাস মাছ আলু বেগুন দিয়ে, আর এগুলো ছোট মাছের চচ্চড়ি টমেটো দিয়ে, আর সাথে টমেটো ভর্তাও করছি। আর খাওয়া দাওয়া করে চলে আসলাম সোজা প্লেগ্রাউন্ডে।
প্লেগ্রাউন্ডে।
কেউই নেই, শুধু ওরা তিনজন, কারণ ওরা বাসায় খুবই বিরক্ত করছিল আমাকে, বাইরে যাবে বাইরে যাবে। তো এই জন্য ওদের গরমের মধ্যে নিয়ে আসলাম প্লেগ্রাউন্ডে, কেউ ছিল না, তো ওরাই খেলা করছে।
Let's go home. চলো চলো বাসা যাই, বাসা যাই, বাসায় দিবা। চলো বাসায় যাই, বাসায়।
অনেকক্ষণ থাকার পরও আদিবার এখনো তার মন ভরে নেই, সে বলছে যাবে না যাবে না, সে এখানে আরো খেলবে।
Let's go home. Let's go home. Let's go home.